এই থালা টবটার মধ্যে আজকে এই ধনে বীজ বুনবো। এগুলো ভিজিয়ে রেখেছিলাম কালকে রাত্রে, এগুলো এখন বুনে দেবো। এখানে মাটি করেছি গোবর সার আর ভার্মি কম্পোস্ট দিয়ে আর মাটি দিয়ে মাটি করেছি। এই মাটিতে এখন এগুলো লাগিয়ে দেবো। বীজগুলো ভালো করে ছিটিয়ে দিতে হবে সুন্দরভাবে। এক জায়গায় যেন না পড়ে, চারিদিকে ভালো করে ছিটিয়ে দিতে হবে এইভাবে। বীজগুলোকে একটু ভেঙে নিয়েছি, ভেঙে নিলে গাছগুলো তাড়াতাড়ি হয়। আমি একবার লাগিয়েছি ধনে লাগিয়েছিলাম, সেগুলো ধনে পাতাগুলো খাওয়া হচ্ছে এখন। আর এগুলো আবার দ্বিতীয়বার লাগিয়ে দিলাম। আর এই থালা টবের মধ্যে ধনে পাতা খুব ভালো হয়। এখানে একটু মাটি করে নিয়েছি, গোবর সার, ঝুরঝুরে গোবর সার আর মাটিতে মাটি করে নিয়েছি। এই মাটিটা এখন উপর দিয়ে দিয়ে দিই। একটু মাটি বেশি করে দিতে হবে, নাহলে গোড়াগুলো বেরিয়ে আসে। এভাবে করে বীজগুলোর উপর দিয়ে মাটিগুলো দিয়ে দিতে হবে, যেন বীজগুলো বেরিয়ে না আসে জল পেলে। এভাবে সুন্দর করে বীজগুলো ঢেকে দিতে হবে। দেখো কত সুন্দরভাবে বীজগুলো ঢেকে দিলাম। উপরে যেই মাটিগুলো ঢাকা দেওয়া যাবে সেই মাটিগুলো একটু চেলে নিতে হবে। চেলে নিলে মাটিগুলো, গাছগুলো খুব তাড়াতাড়ি সুন্দরভাবে বেরিয়ে আসে। এখন এই সুন্দরভাবে ঝাঁঝরি দিয়ে জল দিয়ে দিতে হবে, একদম ডুবিয়ে জল দিয়ে দিতে হবে। এই জল দেওয়ার পর আবার উপর দিয়ে একটু করে মাটি দিয়ে দিতে হবে, কারণ বীজগুলো সরে যায়। মাটি দিয়ে দিলে বীজগুলো সরে যাবে না। এগুলো গোবর মিশানো মাটি আছে।
দিয়ে আবার একটু সামান্য জল দিয়ে দিতে হবে, তাহলে বীজগুলো উঠে আসবে না, ভিতর থেকে বেরিয়ে আসবে না। এখন এগুলোর মধ্যে একটু শুকনো পাতা দিয়ে মালচিং করে দিতে হবে। শুকনো পাতা দিয়ে একটু মালচিং করে দিলাম। এগুলোতে গাছগুলো তাড়াতাড়ি বেরিয়ে আসবে। এইভাবে করে ধনে বীজ লাগালে খুব তাড়াতাড়ি ধনে বীজগুলো বেরিয়ে আসে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি আরও যে গাছগুলো বুনবো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। টাটা।